SIR নিয়ে যেটা হচ্ছে, এটা শুরু হয়েছে বিহার দিয়ে এবং এখন পাঁচটা রাজ্যে সামনে ভোট, তাকে ভিত্তি করে ওখানে তারা যাচ্ছে। আমরাই প্রথম এটা সম্পর্কে বলবার চেষ্টা করেছি। এই যে ইলেকশন কমিশন, তারা পছন্দের লোকদের দিয়ে তৈরি করে বগল দাবা করেছে এবং এই ইলেকশন কমিশন বিজেপিকে সাহায্য করার জন্যে এখন যেটা দেখছে তারা, যে শুধু রামের ভোট সাম দিলে হবে না, ভোটার তালিকাটাকেও বিজেপির সুবিধা মতো তৈরি করতে হবে। এবং এটা করার জন্য এসআইআরটাকে সামনে রেখে মূলত আক্রমণটা করছে মুসলিম অংশের ভোটার যারা, তফসিলি অংশের ভোটার যারা, গরিব শ্রমজীবী অংশের মানুষ যারা ভোটার তাদেরকে, কারণ এরাই তো বিজেপির বিরুদ্ধে সবচেয়ে বেশি ক্ষুব্ধ। ফলে এই ভোটার তালিকা নিয়ে প্রচণ্ড রকম প্রহসন সেখানে শুরু হয়েছে। আজকেও আমি ডেলি দেশের কথা পত্রিকা পড়তে গিয়ে দেখেছি, আসামের করিমগঞ্জ এলাকার একটা মুসলিম মেয়ে, সে এই সরকার তরফ থেকে তাকে দায়িত্ব দিয়েছে, সে একজন শিক্ষিকা। সেই যে বুথে তাকে দায়িত্ব দিয়েছে 133 জন, এবং এরা সবাই মুসলিম অংশের ভোটার। বিজেপির লোকরা ফর্ম 7-এ তাদের একজন নেতা এদের বিরুদ্ধে অভিযোগ করে বলছে, এরা কেউ এখানে থাকে না, এরা ভোটার হতে পারে না, এটা ফলস, এদের নাম বাতিল করো। এই মহিলা তার সঙ্গে আরও দুজন তিনজন, তাদের নিয়ে তারা দেখেছে এরা সবাই এলাকায় বহাল তবিয়তে আছে, স্থায়ী বাসিন্দা, তারা আগেও ভোট দিয়েছে, এবারও তারা ভোট দেবে। কাজেই আমি তাদের এই যে চাপটা, এটার কাছে আমি মাথা নত করছি না, বরং তাদের বিরুদ্ধে আমি অভিযোগ করছি। এখন দেখা যাচ্ছে এই মহিলাকেই গতকালকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট জেলা তাকে চাকরি থেকে ছাঁটাই করে দিয়েছে। তাহলে ওখানে বিজেপি সরকার, আর ওখানকার মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা তো সরাসরি বলছে যে মুসলিমদের আমরা তো ভোটার তালিকায় তাদের নাম আমরা কাটবো। রিক্সা শ্রমিক যদি মুসলিম হয়, যারা সোয়ারি, তাদেরকে বলছে মুসলিম রিক্সা শ্রমিককে ঠিক ঠিক ভাড়া দেবে না, পারলে বিনা ভাড়ায় চলবার চেষ্টা করে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম কথা বলতে পারে? প্রধানমন্ত্রী এগুলো শুনছেন না, স্বরাষ্ট্রমন্ত্রী এগুলো শুনছেন না, ইলেকশন কমিশন এগুলো শুনছে না। কাজেই সবটা মিলিয়ে এখন আমরা যেটা লক্ষ্য করছি, পশ্চিমবাংলা বলুন, কেরালা বলুন, তামিলনাড়ু বলুন, হ্যাঁ, সমস্ত জায়গায় এবং আসামেও সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো মুখ্যমন্ত্রীর এই অবস্থান, এটার বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় তারা নেমেছে। আমাদের এখানেও আমরা শুনছি যে তারা ঘরোয়াভাবে এই মানে ঘোষণা দিয়ে এসআইআর না করলেও এই ভোটার তালিকাটা তারা সংশোধন করার চেষ্টা করছেন। এখন এটা তালিকাটা প্রকাশ হলে পরে আমরা বুঝতে পারবো। ফলে ত্রিপুরাকে ছেড়ে দেবে এটা তো মনে করার কোনো কারণ নেই। ফলে প্রতিবাদ আমাদের করতে হবে। প্রকৃত ভোটার যারা, যে হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, কোন দল, এটা আমাদের দেখার কোনো দরকার নেই। প্রকৃত ভোটার, তার নাম ভোটার তালিকায় থাকতেই হবে। এটা যেখানেই বাধা আসবে সেখানেই প্রতিবাদ করতে হবে এবং শক্তপোক্তভাবে যৌথ আন্দোলন সেখানে গড়ে তুলতে হবে। যে প্রশ্নটা করলেন যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়িয়ে কথা বলেছেন, তিনি নিজে তো এমনিতে অ্যাডভোকেটই, হ্যাঁ, ঠিক আছে, তিনি মুখ্যমন্ত্রী এবং অ্যাডভোকেট দুটোই, কিন্তু তিনি কোর্টে দাঁড়িয়ে বলছেন আমি মুখ্যমন্ত্রী হিসেবে আসিনি, আমি অ্যাডভোকেট হিসেবে এসেছি। প্রচারে মুখ্যমন্ত্রীর কথাই সেখানে এসেছে, ভালোই তো তিনি গেছেন। মূল সমস্যাগুলো ছটা সাতটা পয়েন্টে তিনি তুলে ধরেছেন। আগামীকাল সোমবার প্রাথমিক শুনানির পর কোর্ট, হাইকোর্ট যে বেঞ্চ, তারা কালকে আরেকবার সেখানে শুনবেন। আমরা দেখি, অপেক্ষা করে দেখি। যদিও শ্রীমতী ব্যানার্জি দেরি করে ফেলেছেন, আরও আগে তার যাওয়া উচিত ছিল, কিন্তু দেরি হলেও প্রতিবাদটা যেটা করার চেষ্টা করেছেন, কোর্টে যেভাবে গেছেন, সেটাকে আমি খাটো করে দেখতে চাইছি না। আমি তো বলবো এটা কার্যকরী উদ্যোগ নিয়েছেন, দেখা যাক ভবিষ্যতে কী দাঁড়ায়।
Thank you.